গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শেখ পরিবারের ১০ সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি ‘লক’ করেছে নির্বাচন কমিশনের অধীন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। একটি চিঠির মাধ্যমে এ তালিকাভুক্ত ১০ জনের এনআইডি ‘লক’ করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ২১ এপ্রিল ইসি এ তথ্য জানায়। শেখ হাসিনা ছাড়াও এ তালিকায় রয়েছেন সজীব আহমেদ জয়, সাইমা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং তারিক আহমেদ সিদ্দিক। আরও জানা যায়, গত ১৬ এপ্রিল জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun কবিরের মৌখিক নির্দেশে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। গেল বছর ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। News desk, Sarabangla.